আমি সাধনহীন, ভজনহীন, ভক্তিহীন, এই ব্যাসাসনে বসে গুরু গোবিন্দের কথা রস আস্বাদন করতে গেলে যে সাধন ভজনের প্রয়োজন তার কণা মাত্র আমার নাই মা। তবে শাস্ত্রে বলেছে, যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয় সর্বসিদ্ধি হয়। তো আজকে রাজা পরীক্ষিত এর জন্মকাহিনী, জন্ম বৃত্তান্ত ভাগবতী গ্রন্থ অনুসারে আলোচনা করব। ভুল ত্রুটি অপরাধ নিজ সন্তান গুণে সকলে মার্জনা করবে। রাজা পরীক্ষিত যখন মাতৃগর্ভে, একটু পূর্ব বৃত্তান্তে আসি, যখন কুরুক্ষেত্রের মহাযুদ্ধ সংগঠিত হল, রাজা দুর্যোধন ভগ্ন হুরু হয়ে পড়ে রয়েছে দ্বীপে, সমুদ্রের তীরে এবং কাঁদছেন। এমন সময় সেখানে প্রবেশ করলেন গুরুপুত্র অশ্বত্থামা। অশ্বত্থামা দুর্যোধনকে বললেন, হে বন্ধুবর, এই কুরুক্ষেত্রের যুদ্ধে তুমি সবাইকে সেনাপতি পদে বসিয়েছ, পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, কর্ণ, শকুনি, কিন্তু আমাকে তো তুমি সেনাপতি পদে বরণ করনি। আমাকে হয়তো তুমি যোগ্য মনে করনি, কিন্তু তুমি তো জানো আমি অমর, আমাকে কেউ মারতে পারে এমন সাধ্য নাই। আজকে রাত অতিক্রান্ত হলেই যুদ্ধ সমাপ্তি ঘোষণা হবে, পাণ্ডবগণ বিজয়ী ঘোষণা হবে। কিন্তু আমি তোমায় বলে রাখি বন্ধুবর, যদি আমাকে একটা সুযোগ দাও, আমি তোমাকে জয় এনে দিতে পারি। রাজা দুর্যোধন ভগ্ন অবস্থায় প্রচন্ড যন্ত্রণায় পড়ে কাতরাচ্ছেন আর বলছেন, বন্ধু পারবে তুমি? সত্যি পারবে? পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, কৃপাচার্য, শল্য, কর্ণ, এমন মহারথী কেউ আমাকে বিজয় এনে দিতে পারেনি। হ্যাঁ, তুমি এক রাতের মধ্যে আমাকে বিজয় এনে দিতে পারবে অশ্বত্থামা? অশ্বত্থামা বললেন, বন্ধুবর, তুমি আমাকে ভরসা করতে পারো, আমি তোমাকে বিজয় এনে দিতে পারি। তখন সেই সমুদ্রের তীরে অশ্বত্থামাকে সেনাপতি পদে অভিষিক্ত করলেন রাজা দুর্যোধন। এবং অশ্বত্থামা সেই রাত্রে পাণ্ডব শিবিরে গমন করছেন। সেই পাণ্ডব শিবিরে আজকে কৃষ্ণ অন্তর্যামী জানতে পেরেছেন তার বন্ধু, তার সখা অর্জুন, যুধিষ্ঠির, ভীম, পঞ্চপাণ্ডব আজকে হয়তো তাদের জীবনকে রক্ষা করা বড় একটা প্রশ্নের সম্মুখীন হতে হবে। তাই তাই ভগবান শ্রীকৃষ্ণ সেদিন যুধিষ্ঠিরকে বললেন, অর্জুনকে বললেন, সখা, আজ অনেক রাত্রি হয়ে গেছে, আজকে আর পাণ্ডব শিবিরে যুদ্ধ শিবিরে যাবার প্রয়োজন নাই। প্রভাত হয়ে হয়ে গেলেই তো আমরা বিজয়ী হব। তার থেকে চলো না, আজকে রাত্রি দেখো কত সুন্দর রাত্রি, এই রাত্রে আমরা বসে আলোচনা করি। এরপর হয়তো আমিও থাকবো না, আমি চলে যাব সেই দ্বারকায়, তুমি থাকবে এখানে ব্যস্ত, রাজা হবে। তাই আজকের রাত্রিটা আমি কিছুতেই হাতছাড়া করতে চাই না বন্ধুবর। কৃষ্ণ মনে মনে জানতেন আজকে একটা ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে, আজকে অপেক্ষা করে আছে পাণ্ডবদের জন্য। সেই গভীর রাত্রে অশ্বত্থামা চলেছে পাণ্ডব শিবিরে। সেই শিবিরে দাঁড়িয়ে দেখছে একজন কেউ পাহারা দিচ্ছে পাণ্ডব শিবিরটাকে। অশ্বত্থামা বলছে, কে তুমি? সরে যাও, আমি পাণ্ডব শিবিরে প্রবেশ করব। তখন সেই প্রহরী বলছে, এত রাত্রে কিছুতেই তোমাকে পাণ্ডব শিবিরে শিবিরে আমি প্রবেশ করতে দিতে পারি না। আজকে কালকেই যুদ্ধ বিজয় ঘোষণা হবে, আর আজকে আমি অবশ্যই এখানে পাহারাদার হিসেবে থাকবো। অশ্বত্থামা বললেন, সরে যাও, কে তুমি? সরে যাও, নাহলে আমার সঙ্গে যুদ্ধ করো। অশ্বত্থামার সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধ হলো। অশ্বত্থামা যত বাণ মারছে তত বাণ গিলে খাচ্ছে, যত বাণ অশ্বত্থামা মারে তত সেই প্রহরী গিলে ফেলছে। অশ্বত্থামা দেখছে, আরে এ কি, এ কি কারো দ্বারা সম্ভব? আমি এমন দিব্য দিব্য বাণ পরিত্যাগ করছি, আর এই বাণ মোকাবেলা করছে একজন প্রহরী, সে গিলে ফেলছে। কে? অশ্বত্থামা ভালো করে রাতের অন্ধকারে ভালো করে তাকিয়ে দেখছেন, তার গলায় সর্প, হাতে ডমরু, ত্রিশূল, ব্যাঘ্র চর্ম পরিধান। তখন অশ্বত্থামার আর বুঝতে বাকি রইল না, এ তো এ তো দেবাদিদেব ভোলেনাথ এসেছে। তখন অশ্বত্থামা বলছে, ওগো ভোলেনাথ, ওগো আশুতোষ, তুমি কৃপা করো, জানি তুমি অল্প সন্তুষ্ট, তাই তো তোমাকে আশুতোষ বলে। আমি ভজন জানি না, সাধন জানি না, মন্ত্র জানি না, তন্ত্র জানি না, তুমি কৃপা করে আমাকে পরে এই দরজাটা ছেড়ে দাও প্রভু। আমার বন্ধুকে যে আমি কথা দিয়েছি, আমি দুর্যোধনের আজকে বিজয় এনে দেব। তখন ভোলেনাথ সন্তুষ্ট হয়ে বললেন, ঠিক আছে, আর কিছুক্ষণ পরেই তো আগামী দিন পড়ে যাবে, আমার শেষ দিন পাহারার, তাই এইটুকু সময় পরে আমি চলে যাচ্ছি। এই বলে ভোলেনাথ পাণ্ডব শিবির পরিত্যাগ করে চলে গেলেন। আর এদিকে অশ্বত্থামা রাতের অন্ধকারে সেই পাণ্ডব শিবিরে প্রবেশ করে দেখছেন কোথায় ভীম, কোথায় অর্জুন, কোথায় নকুল, কোথায় সহদেব, যে আমার আমার বন্ধুবর দুর্যোধনের একশত ভাইকে হত্যা করেছে। কোথায় ভীম, কোথায় অর্জুন? রাতের অন্ধকারে হাতড়াতে হাতড়াতে অশ্বত্থামা দেখলেন যে পাঁচটা ভাই শুয়ে আছে একটা বিছানায়। রাতের অন্ধকারে সেই ভাইগুলোর মুন্ড ছেদন করলেন অশ্বত্থামা। ভাবলেন এই হবে, এই তো আমার আমার শত্রুপক্ষ, আমি একে বধ করবো, আমি কোনো দিকে তাকাবো না। এই বলে অশ্বত্থামা পঞ্চ ভাইয়ের পঞ্চমুণ্ড ছেদন করে একটা থালার মধ্যে নিয়ে বস্ত্র দ্বারা আচ্ছাদন করে হাসতে হাসতে চলে যাচ্ছে দুর্যোধনের কাছে। দুর্যোধনকে বলছে, মিত্র, আমি কথা রক্ষা করেছি, আমি তোমার দেওয়া কথা রক্ষা করেছি। এই দেখো পঞ্চ ভাইয়ের পঞ্চ মুন্ডু আমি নিয়ে এসেছি, পঞ্চমান পাণ্ডবের মস্তক ছেদন করে আমি নিয়ে এসেছি। দুর্যোধন হাসতে হাসতে বললেন, বন্ধুবর তুমি পেরেছো, দাও দাও ওই ভীমের মস্তকখানা আমাকে দাও, যে ভীম আমার নিরানব্বইটা ভাইকে হত্যা করেছে, কত পাষণ্ড, কত তিলে তিলে আমার ভাইদের হত্যা করেছে, বুক চিরে রক্তকে ভেঙে রেখেছে, আর আমাকে আমার ভগ্ন উরু করে আমাকে ফেলে রেখেছে, যুদ্ধের নিয়ম লঙ্ঘন করেছে।
দাও দাও, সেই ভীমের মুন্ডখানা আমাকে দাও। এ কথা বলে কি করলেন দুর্যোধন? দুর্যোধন বস্ত্রে আচ্ছাদিত সেই ভীমের মুন্ডখানা নিয়ে যখনই প্রবল মুষ্টাঘাত করলেন, আর সেই মুন্ডখানা ভেঙে চুরমার হয়ে গেল। দুর্যোধন বললেন, এ কি, এ কি, তুমি কি করেছো অশ্বত্থামা? এ তো ভীমের মুন্ড হতে পারে না। যে ভীমের মুন্ড শত শত বজ্রাঘাত যাকে কিছু করতে পারতো না, শত শত হস্তির বল যাকে কিছু করতে পারে না, তুমি তার মুন্ড নিয়ে এসেছো। না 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 না, এত সহজে মুন্ড ভেঙে যেতে পারে না। অশ্বত্থামা অবাক হয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। দুর্যোধন যখন বস্ত্রটা সরিয়েছে দেখছে এ কি, এ কি করলে অশ্বত্থামা, তুমি কি করেছো অশ্বত্থামা, তুমি কি করেছো? এ তো পঞ্চ পাণ্ডবের মুন্ড নয়, এই যে তাদের নিষ্পাপ পুত্র। কি করলে অশ্বত্থামা? তুমি পঞ্চ পাণ্ডবের পুত্রদের মুন্ড কেটে নিয়ে এসেছো। তুমি আমার বংশকে নির্বংশ করে দিলে অশ্বত্থামা, তুমি আমার বংশকে নির্বংশ করে দিলে। বিশ্বাস করো অশ্বত্থামা, আমি এটা চাইনি, আমি যে এটা চাইনি। আমি চেয়েছি পঞ্চপাণ্ডব আমার শত্রু, কিন্তু তার পুত্র তো আমায় কিছু করেনি। তুমি কি করেছো অশ্বত্থামা, এ কি করলে অশ্বত্থামা? কথা বলতে বলতে দুর্যোধন সেখানে প্রাণ পরিত্যাগ করলেন। দুর্যোধন বর পেয়েছিলেন গো, যখন হর্ষ বিষাদ একসঙ্গে উপনীত হবে তখন দুর্যোধনের মৃত্যু হবে। প্রথমে হর্ষ হলো, পঞ্চমুণ্ডটা পেয়ে ভাবলেন তার শত্রুর মুন্ড, খুব আনন্দ করলেন। কিন্তু যখন বস্ত্রটা সরিয়ে দেখলেন না, এ তো পঞ্চপাণ্ডবের মুন্ড নয়, তখন খুব দুঃখ হলো। কাঁদতে কাঁদতে সেখানে প্রাণ ত্যাগ করলেন। অশ্বত্থামা, ও অশ্বত্থামা ক্রোধে অভিমানে সমস্ত মুখটা রক্তবর্ণ হয়ে গেল। এ কি, আমি বন্ধুর ভালো করতে গিয়ে বন্ধুকে আমি হত্যা করলাম। না না, হ্যাঁ, আমি ওই পাণ্ডব বংশকে নির্মূল করে দেব, কাউকে জীবিত রাখবো না। পাণ্ডব বংশের শেষ প্রদীপ রয়েছে উত্তরার গর্ভে।
আমি ব্রহ্মাস্ত্র পরিত্যাগ করে পাণ্ডব বংশকে নির্মূল করে দেব মনে ভাবলে। আর এদিকে দ্রৌপদী প্রভাতকালে তার পাণ্ডব শিবিরে প্রবেশ করে তার পুত্রদের ডাকছে, ওগো পুত্রগণ ওঠো, আর তোমাদের যুদ্ধ করতে হবে না, আজকে আমরা বিজয়ী, ওঠো পুত্রগণ ওঠো। ঘরের মধ্যে প্রবেশ করতে গিয়ে দ্রৌপদী দেখছে কি এ কি, সারা ঘর এমন রক্তাক্ত কেন, রক্তে ভেসে যাচ্ছে সমস্ত ঘর। ডাক দিচ্ছে, ওগো তোমরা কে কোথায় আছো, শিগগির চলে আসো। যখন দেখলেন তাদের পাঁচ পুত্রের পাঁচটি দেহ, মুন্ডহীন দেহ, দ্রৌপদী দ্রৌপদী নিজের প্রাণটাকে ধরে রাখতে পারছেন না। কেন মা যদি দেখে তার পুত্রদের পাঁচ পাঁচটা পুত্রের মুন্ডহীন দেহ পড়ে আছে, রক্তে ভেসে যাচ্ছে, তখন ক্রোধে অভিমানে দ্রৌপদী চিৎকার করছে। কৃষ্ণ ছুটে এলেন, দুর্যোধন ছুটে এলেন, ভীম, কৃষ্ণ, যুধিষ্ঠির, ভীম, অর্জুন সবাই ছুটে এলেন। দেখলেন তাদের পুত্রদের মুন্ডহীন দেহ পড়ে আছে। কৃষ্ণ বললেন, পাপিষ্ঠ অশ্বত্থামা এই কাজ করেছে। অর্জুন, ভেঙ্গে পড়লে হবে না, যাও, অশ্বত্থামা আততায়ী, একে তুমি বধ করো, এ বধের যোগ্য, বধ করো। দ্রৌপদী বললেন, যতক্ষণ তুমি তাকে ধরে না আনবে, আমার সামনে তাকে মস্তক ছেদন না করবে, ততক্ষণ পর্যন্ত আমার রাগ ক্রোধ কিছুতেই প্রশমিত হবে না। যাও। এ পার্থসারথী। এবার কৃষ্ণ যাচ্ছে, কৃষ্ণ অর্জুন অশ্বত্থামার পিছনে ছুটছে, ছুটতে ছুটতে অশ্বত্থামাকে ধরে নিয়ে এলেন। অশ্বত্থামা কাঁপছে, অশ্বত্থামা কাঁপছে। এবার বললেন, অশ্বত্থামা, এর হস্ত মন্ড ছেদন করতে হবে। দ্রৌপদী বললেন, না প্রভু না, আমি আমার পঞ্চপুত্রকে হারিয়ে যে কষ্ট পাচ্ছি, এ তো আমার গুরুপুত্র অশ্বত্থামা, তার মা যে বেঁচে আছে, তার মাও তো এত কষ্ট পাবে, আমি চাই না। যে চলে গেছে সে তো কোনোদিন ফিরে আসবে না। হে কৃষ্ণ, হে মাধব, হে মধুসূদন, কিন্তু আমি চাই না আমার জন্য আর কোনো মা কষ্ট পাক।
কিন্তু অর্জুন, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন তুমি এক কাজ করো, এই অশ্বত্থামা শিখাটাকে ছেদন করো। ব্রাহ্মণের শিখা ছেদন করা তার মস্তক ছেদন করার সমতুল্য। এবার অশ্বত্থামা শিখাটা ছেদন করলেন। অশ্বত্থামা রাগে অভিমানে চলে যাচ্ছে, ব্রহ্মাস্ত্র পরিত্যাগ করেছেন। সেই ব্রহ্মাস্ত্র ছুটে আসছে উত্তরার দিকে, আর উত্তরা দেখছে তার গর্ভটা বিনাশ করবার জন্য একটা আগুনের জ্যোতি ছুটে আসছে। উত্তরা সবার কাছে সাহায্য প্রার্থনা করলেন, কিন্তু সবাই এত ভীত হয়েছে, সেই ব্রহ্মাস্ত্রকে দেখে এত ভীত হয়েছে। তখন তখন কৃষ্ণকে, হে কৃষ্ণ, হে মধুসূদন, এ জগতে তার কেউ নাই প্রভু, তুমি তো তার। ওই দেখো গুরুপুত্র অশ্বত্থামা আমার গর্ভকে বিনাশের জন্য একটা বস্ত্র, একটা অস্ত্র পরিত্যাগ করেছে, তুমি রক্ষা করো। তখন ভগবান শ্রীকৃষ্ণ সূক্ষ্ম রূপ ধারণ করে উত্তরার গর্ভে প্রবেশ করলেন। উত্তরার গর্ভে চক্রাকারে প্রদক্ষিণ করছেন, আর পরীক্ষিত ছোট্ট শিশু তাকিয়ে তাকিয়ে দেখছে, দেখি ভগবান, ওগো প্রভু, তুমি এমন রূপ ধরে এসেছো আমাকে আমাকে রক্ষা করবার জন্য। তোমার চরণে শত শত কোটি ধন্যবাদ হে প্রভু, হে দীনবন্ধু। এই জগতে তুমি আমাকে মাতৃগর্ভ থেকে রক্ষা করছো, ধন্য তোমার লীলা। সেই পরীক্ষিত তাকিয়ে দেখছে চারদিকে, ব্রহ্মাস্ত্র নির্মূল হয়ে গেল, ব্রহ্মাস্ত্র ফিরে গেল। রাজা পরীক্ষিত ভূমিষ্ঠ হলেন। এদিকে কৃষ্ণ দ্বারকায় ফিরে গেছে, যুদ্ধ সমাপ্তি হয়েছে। কৃষ্ণ দ্বারকা প্রত্যাবর্তন করেছেন। দ্বারকাবাসী কত আনন্দ, চারিদিকে শুধু আনন্দ আর আনন্দ।
এদিকে অনেক কাল গত হয়েছে। কৃষ্ণ চিন্তা করলেন, ভুভার হরণের জন্য আমি অবতীর্ণ হয়েছি, কিন্তু আমার ছাপ্পান্ন কোটি যদি বংশ, একে তো বিনাশ করতে হবে। একে তো বিনাশ না করে আমি তো আমার বংশ রেখে যেতে পারি না। অবতারগণ যুগে যুগে আসেন, কিন্তু তার বংশ রেখে যান না গো। তাই একদিন যে কৃষ্ণের পুত্র পুত্র এবং তার পুত্রগণ দেখছে একদল ঋষি সেদিক দিয়ে গমন করছে। তখন সেই কৃষ্ণের পুত্র কি করলেন, নকল একটা গর্ভ তৈরি করে ঋষিগণকে বললেন, হে ঋষিবর, দেখুন তো এই রমণীর গর্ভে কোন সন্তান হবে। ঋষিগণ ধ্যানস্থ হলেন। ঋষিগণ বললেন, ওগো, তোমরা কৃষ্ণের পুত্র, কৃষ্ণের বংশধর, তাই তোমাদের এত অভিমান, তোমরা এত অভিমান তোমাদের। শোনো, কেউ যদি ঋষির সঙ্গে মস্করা করে, তামাশা করে, তার ফল তাকে ভোগ করতেই হয়। এ একটি মুসুল প্রসব করবে, প্রচন্ড গর্ভ যন্ত্রণা হবে। আর মনে রেখো, এই মুসুলের দ্বারা এই যদুবংশ ধ্বংস হয়ে যাবে। এমন একটা অভিশাপ পেলেন। কৃষ্ণ পুত্রগণ সবাই মিলে কৃষ্ণের চরণে এসে বললেন, ওগো প্রভু দয়াময়, আমরা অপরাধ করেছি, ঋষির চরণ চরণে অপরাধ করেছি। কেউ যদি সন্ত চরণে কোনো অপরাধ করে গো, তার অপরাধের কখনো মার্জনা হয় না। সন্তের মনটা কোমল হয়, সন্তের মনটা নরম হয়। তাই তাই আজকে কৃষ্ণ বলে দিলেন, শোনো, ঋষিগণ যে অভিশাপ দিয়েছে তোমাকে মুসুল প্রসব করতেই হবে, আর এই মুসুলের দ্বারা যদুবংশ ধ্বংস হবে। কিন্তু একটা উপায় আছে যাতে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারি। তখন বললেন, মুসুলের দ্বারা রক্ষা করতে পারি। এবার কৃষ্ণের পুত্রগণ কি করলেন, সেই মুসুলটা নিয়ে প্রবাসে তীরে বসে ঘষছেন।
রাধে রাধে। আয় তুলসী।